আয়নাঘর, শেখ হাসিনার আয়নাঘর। আজকে 15 বছর পর এই ঘর খোলা। কি ছিল এই ঘরে? যাদেরকে সত্যের পথে চলার জন্য, ন্যায় কথা বলার জন্য এই ঘরে গুম করে রাখা হয়েছিল, যাদের এতদিন আমরা মৃত ভাবতাম, তাদেরকে আয়নাঘরে গুম করে রাখা হয়। আয়নাঘর কিছুটা হরর মুভির মতো। এ ঘরের মধ্যে কোনো দরজা নেই, জানালা নেই, একটি গোপনীয় দরজা আছে মাত্র। শেখ হাসিনা পতনের পরে প্রকাশ্যে আসে আয়নাঘরের কথা, যেখানে সরকারের বিরাগ ভাজনের বছরের পর বছর আটকে রেখে চালানো হতো চরম নির্যাতন। এবার আয়নাঘর নিয়ে সিনেমা বানানোর ঘোষণা দিলেন নির্মাতা জয় সরকার। সিনেমার নামও আয়নাঘর রেখেছেন। তিনি বলেন, বিভীষিকাময় দিনগুলো নিয়ে আমরা চলচ্চিত্র আয়নাঘর। সবার সহযোগিতা তিনি কামনা করছেন।